আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ রবিবার চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাব, তার আগে সময় নিয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, আর সেটা হলো আমাদের মাঝে অনেক বন্ধুরাই আছেন যারা পড়াশোনা করে চাকরি করেন, কিন্তু হতাশায় বিমোর। চাকরি কতদিন আর করব, চাকরি পরে কি করব, চাকরির পাশাপাশি কি কাজ শিখলে পরবর্তীতে কিছু একটা করে খাওয়া যাবে, অথবা চাকরি না করলেও চলবে, চাকরির প্যারা আর ভালো লাগে না, চাকরি ছাড়তে চাই, কিছু একটা আউটে করতে চাই, কি করব। অনেক বন্ধুদের সার্টিফিকেট রয়েছে, এখন বর্তমানে মেশিন অপারেটর অথবা অন্য আদার্সে কোনো কাজ করেন, কিন্তু মনে একটা চাওয়া যে আমি একটি কাজ শিখতে চাই যাতে পরবর্তীতে কিছু একটা করে খেতে পারি। তো তাদের জন্য আজকের বেস্ট সাজেস্ট হলো আপনারা কম্পিউটার কম্পোজের কাজ শিখুন অথবা মাইক্রোসফট অফিসের কোর্সটি করুন। মাইক্রোসফট অফিসের কোর্সটা করলে আপনি পরবর্তীতে আউটসোর্সিং এর যে কোনো একটি সাইট বেছে নিতে পারবেন, ফ্রিল্যান্সিং, ফেসবুকিং অথবা ইউটিউবিং, যে কোনো একটা প্ল্যাটফর্মে আপনি সফল হতে পারবেন। যখন আপনি কম্পিউটারের বেসিক কাজটা শিখবেন, কম্পিউটার চালাতে পারবেন, তখন আপনার আত্মবিশ্বাস আসবে। তারপরে যে কোনো একটি সাইট আপনার হাতে আসলে আপনি ওই সাইটে কাজ করতে পারবেন অনায়াসে। তাই বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও থেকে সাজেস্ট করব আপনারা চাকরির পাশাপাশি অবশ্যই কম্পিউটারের কাজটি শিখুন। কোথায় শিখবেন? কম্পিউটার ট্রেনিং সেন্টারে গিয়ে মাইক্রোসফট অফিস কোর্সটা করবেন। শুরুতে মাইক্রোসফট অফিস কোর্সটাই আপনার জন্য বেটার হবে। তো আজকের মূল আলোচনায় চলে যাচ্ছি। আজ রবিবার চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ, বাংলা মাসের হলো তিরিশে আষাঢ় চোদ্দশো একত্রিশ, আরবি মাসের হলো সাতই মহরম চোদ্দশো ছয়চল্লিশ। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।